সরস্বতী পুজোর আগে আমরা কেন কুল খাই না? চলো আসল কারণ জেনে নিই। সরস্বতী দেবীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব বদ্রিকা আশ্রমে তপস্যা শুরু করেছিলেন। তপস্যা শুরুর পূর্বে তপস্যার স্থানে একটি কুল বীজ রেখে শর্ত রাখেন যে যখন এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা গাছ, চারা থেকে গাছ এবং সেই গাছে নতুন কুল হবে এবং সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পড়বে, সেই দিন তার তপস্যা পূর্ণ হবে এবং দেবী সরস্বতী তুষ্ট হবেন। ব্যাসদেবও সেই শর্ত মেনে নিয়ে তপস্যা শুরু করেন। এইভাবে বেশ কয়েক বছর ধরে সেই তপস্যা চলতে থাকে ও সেই কুল বীজ থেকে চারা গাছ ও চারা গাছ থেকে বড় গাছে জন্ম নেয়। বড় গাছ থেকে কুল হয়, সেই কুল পেকে তার মাথায় পড়লে ব্যাসদেব বুঝতে পারেন যে তার তপস্যা পূর্ণ হয়েছে। এই পঞ্চমীর দিনে তিনি দেবী সরস্বতীকে কুল নিবেদন করে তার ব্রহ্মসূত্র আরম্ভ করেন। দেবী সরস্বতীও তার এই কঠোর তপস্যায় সন্তুষ্ট হন। সেই থেকেই আমরা সরস্বতী পুজোর আগে কুল খাই না। সরস্বতী দেবীকে কুল নিবেদন করার পরই সেটা আমরা খাই।